সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি সুন্দরবন সংলগ্ন নদীর পাশে, যেখানে বিশাল বড় একটা চন্দ্রপোড়া বিশাল বড় একটা চন্দ্রপোড়া সাপ ধরা পড়ছে।
সর সর
যে সাপটা ইতিমধ্যে রশি দিয়ে বাঁধা হয়েছে এবং রাস্তার পাশেই কিন্তু আছে এবং টানাটানি করা হচ্ছে। আর আমরা এখানে এসে শুনতে পেলাম এই সাপটা নাকি একটা ডিম পাড়া হাঁস খেয়েছে। তো আসলে আমরা অনুভব করতে পারছি এই যে জায়গাটা একটু মোটা মোটা, আর ও কিন্তু খুবই বন্ধুরা তেরে আসছে, যাতে আসলে ভয় পাওয়ার মতো। আমি একটা লাঠি নিছি, যার কারণ হয়েছে একটাই, যদিও আমার দিকে তেরে আসে বা কারোর দিকে তেরে যায়, এই মাথায় একটা কান্টার মতো আছে, ওটা দিয়ে এরকম চেপে ধরা যাবে সেজন্যই। তো দর্শক, সবাই এই সাপটা দেখে আসলে বুঝতে পারবেন যে এটা কত বড় একটা সাপ। তো আমার যে বন্ধুরা দেশে দেশের বাইরে দূর দূরান্তে যে যেখানে থাকেন না কেন, সবার কাছে একটা অনুরোধ, এই যে বিশাল বড় এই সাপটির ভিডিও দেখে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক করবেন। আর BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি সব সময় আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এই যে সাপটা দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম চার থেকে পাঁচ হাত লম্বা হবে, কমপক্ষে বিশ কেজি ওজন হবে। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে সবকিছু অনুভব করা যায় না, বাস্তবে দেখতে পারলে অনেকটা আপনারা অনুভব করতে পারতেন যে আসলে সাপটা বন্ধুরা কত বড় এবং কি আকারের মোটা। তো কালার দেখে বুঝতে পারছেন যে সাপটা আসলে কিরকম। এই সাপটারে কিন্তু কেউ চন্দ্রপোড়া বলে, কেউ সুন্দরবনের অজগর বলে। আমার এখানটা বাম পাশেই কিন্তু সুন্দরবন, একটু তাকাইলেই দেখতে পারবেন। আর এই সাইডে কিন্তু সেই সুন্দরবনের নদী, এ সাইডে খাল, আশেপাশে কিন্তু দুই চারটা নৌকাও আছে, এখানে কিন্তু জাল আছে। এটাই কিন্তু আপনাদের দেখানোর জন্য এই সুন্দরবন সংলগ্ন নদীর পাড়ে চলে এসেছি। তো বন্ধুরা,
দেশি
জি ভালো হয়েছে।
আর সামনে
কল্লা কেমনে
মে আমার ভয় হার না।
না তো
হ্যাঁ বেটা ভয় সর সর সর।
যাইবেন না।
হুম সিনে সিনে হাফ সিনে আমারও সিনে।
হাফ সিনা সিনা হ্যাঁ হ্যাঁ দাও, এই দাও, ওরম না, সোজা বিল দাও। হ্যাঁ, একটু মোড় দাঁড়তে পারলে একটু।